আদালত থেকে আসামে নিয়ে যাওয়ার পথে দুষ্কৃতীদের গুলিতে জখম হলেন দুই police কর্মী। রক্তাক্ত অবস্থায় রেফার করা হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। বুধবার এই ঘটনা ঘটেছে গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায়। জানা গেল, রায়গঞ্জ থেকে এদিন Islampur মহকুমা কোর্টে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যখন ফিরছিল police, সেই সময় আচমকাই পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হন দুই police কর্মী। তবে কেন, কিভাবে এই গুলি চলল তা এখনও তদন্তের বিষয় বলে জানিয়েছেন police কর্তারা। জখম police কর্মীদের একজনের নাম নীলকান্ত সরকার এবং অন্যজন দেবেন বৈশ্য। তাদের প্রথমে উদ্ধার করে Islampur হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তবে বর্তমানে রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
একটা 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 ইনসিডেন্ট হওয়া আছে, একটা আন্ডার ট্রায়াল প্রিজনার। আমরা বাকি তদন্ত করে দেখছি।
স্যার, ফায়ারিংটা কার পিস্তল দিয়ে হয়েছে স্যার?
এসে যেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনার ও যাচ্ছিল, ওকে আজকে কাস্টাডি ট্রায়ালে এখানে ছিল, Islampur আনা হয়েছিল। এখান থেকে যখন ওকে নিয়ে যাচ্ছে তখন ও মাঝ রাস্তায় ও পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে। দুজন ইনজোর্ড হয়েছে, এই দুজন ইনজোর্ডকে এখন Islampur হসপিটাল থেকে রেফার করা হলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
বললাম একদম
কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে?
না, জানা
জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে? সেটাও জানা যায়।
তা কে গুলিটা কে চালালো তাহলে?
তো যে পালাইছে সেই চালাবে, অন্য কেউ
তো
আসামি চালিয়ে।
চালাবে।
ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো।
তো ওকে কি?
আমি যেটা দেখি, বাট আমি তো অন ওয়ে রিটার্ন আসছিলাম কানকি থেকে।
একটার নাম জানছি, দেবেন বৈশ্য।